আমরা মনে করি হিন্দু ভাইদের সম্পর্ক আমাদের সাথে আমাদের রুট রুটের সম্পর্ক, কিন্তু শেকড়ের সম্পর্ক আছে হিন্দুদের সাথে আমাদের, হিন্দু ভাইদের সাথে আমাদের সম্পর্ক যতটুকু আছে আমি দেখেছি আওয়ামী লীগের সাথে এই দেখা যাচ্ছে সম্পর্ক ছিল। কাজে এই সম্পর্ককে আমরা আমরা আরো গভীর করতে চাই এবং হিন্দু ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই। তাদের পূজা মণ্ডপে আজকে আজকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আওয়ামী লীগ তাদের পয়সা খরচ করে তাদের পূজা মণ্ডপ ভাঙ্গা ভাঙ্গার চেষ্টা করবে, তাদের পূজা মণ্ডপে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। আজকে আপনাদের আমাদের সবার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আজকে এইগুলোকে প্রতিহত করা। এইটা প্রতিহত করার মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা বাংলাদেশে হিন্দু হিন্দু মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একটি যে যে জিনিসটি বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ, এখানে যত রকম যত ধরনের বাঙালিরা শুধু বাঙালি যত রকম ধরনের ভাষাভাষী আছে সবাইকে নিয়ে একটি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। সেই জাতীয়তাবাদ হলো বাংলাদেশের জাতীয়তাবাদ। আজকে হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়ে, হিন্দু ভাইদের পাশে দাঁড়ায় কোনো শুধু না, আপনাদের সবাইকে এখানে দাঁড়িয়ে যদি কোনো হিন্দু ভাই থাকেন তারা সব আমরা সকল মুসলমান ভাইরা, আমরা প্রতিটা মুসলমান ভাইরা ইনশাল্লাহ আমরা হিন্দু ভাইদের পাশে দাঁড়াবো। আপনাদের এই এই সমাবেশ সফল করার জন্য আমার পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি ওই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা এই যে অর্থ, এই কোটি কোটি টাকা অর্থ আত্মসাৎ করে যারা পালিয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা যদি এই রকম চিন্তা করে থাকেন, এই অসৎ পয়সা দিয়ে আপনারা এই হিন্দু ভাইদের এই পূজা মণ্ডপে বিভিন্নভাবে হামলা করার চেষ্টা করবেন, তবে আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের এই পঞ্চাশ হাত মাটির নিচ থেকে আপনাদের খুঁজে বের করে মাটিতে আপনাদের বিচার করা হবে, আমি ঘোষণা দিয়ে গেলাম। কাজে হিন্দু ভাইরা, আপনার আপনারা সাহস নিয়ে আপনারা মুসলমানদের পায়ে মুসলমানদের পাশা ভাইদের পাশাপাশি আপনাদের সকল ধর্ম কর্ম আপনারা প্রতিফলন করবেন। আপনাদের পাশে আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকবেন এবং ইনশাআল্লাহ যেমনটি আওয়ামী মুক্ত করা হয়েছে, এই আওয়ামী মুক্ত একটি বাংলাদেশ হবে, যেই বাংলাদেশের স্বপ্ন শহীদ রাষ্ট্রপতি দেখেছিলেন, যেই রাজ্য বাংলাদেশের জন্য আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই জেলখানা থেকে বাংলাদেশ থেকে যাননি, বাংলাদেশের বাড়িতে মরতে চেয়েছেন, এই বাংলাদেশের বাড়ি থেকে মরেন নাই।
উনি আবার বাংলাদেশ থেকে এসে আওয়ামী মুক্ত করে উনি আবার ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশের মানুষের ভোট নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তার ছেলে তারেক রহমান, ঠিক কিনা? কাজে তারেক রহমানের নেতৃত্বে আবার একটি বাংলাদেশ গড়ে উঠবে, সেটা শহীদ জিয়াউর রহমানের স্বপ্ন। সেই স্বপ্নের স্বপ্নের আদর্শ সম্পন্ন হবে ইনশাআল্লাহ তার দ্বারা। কারণ শহীদ জিয়ার মধ্যে, শহীদ তারেক রহমানের মধ্যে যেমন শহীদ জিয়ার রক্ত আছে, শহীদ জিয়ার সকল প্রকার স্বপ্ন তার মধ্যে প্রবাহিত আছে, তার মধ্যে মাথার মধ্যে আছে, তার চিন্তার মধ্যে আছে। কাজেই ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি স্বপ্ন তারেক রহমান সম্পন্ন করবেন এবং সাফল্যমণ্ডিত করবেন, এটি আমাদের প্রত্যাশা। সবাইকে আজকের অনুষ্ঠানে আমাদের বক্তব্য দেওয়ার জন্য আমাদের আমি সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যুবদল, ছাত্রদল এবং পৌর উপদল, উপজেলা এবং স্বেচ্ছাসেবক দল, এই তিনটি সংগঠনকে আমি ধন্যবাদ জানাই। এই প্রত্যাশা এবং আমার আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।